আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's Food Art. আজ আমি আপনাদের সাথে পটল আর আলু দিয়ে অনেক সহজ আর মজাদার একটা রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিও কিন্তু দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চিকেন মশলা, এটা অপশনাল, না দিলেও চলবে, কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এর পরিবর্তে চালের গুঁড়া কিন্তু দিতে পারেন। পটল ছিলে নেওয়ার পরে মাঝ বরাবর কেটে নিয়েছি আর মাঝখানে বিচিগুলো বের করে ফেলেছি। মাঝখানে আমি মেখে রাখা আলুর পুরটা এভাবে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। এভাবে এখন সবগুলো তৈরি করে নিব। আগেই আমি তিল ভেজে রেখেছিলাম, ভেজে রাখা তিলের মধ্যে পটলটা এভাবে আমি সামনের অংশটুকু চাপ দিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। গরম হয়ে আসলে পটলগুলো সব দিয়ে দিচ্ছি। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার আলু পটল ভাজা। বাড়িতে পোলাও করলে তার সাথে কিন্তু এই পটল ভাজাটা সার্ভ করতে পারেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।